আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জোদ্দার এগ্রো ফার্ম হ্যাচারী ও ইনকিউবেটরের নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটি মেশিন নিয়ে হাজির হয়েছি যে মেশিনে যত গরম পড়ুক কিংবা যত তাপমাত্রায় হোক না কা, একটা ডিমও নষ্ট হবে না। আমরা মেশিনটি এসটিসি এক হাজার কন্ট্রোলার দিয়ে তৈরি করেছি। প্রিয় দর্শক, যদি আপনাদের কাছ থেকে দেখাই যে আমাদের মেশিনের কাজগুলো, তাহলে দেখেন আমরা এসটিসি এক হাজার কন্ট্রোলার দিয়েছি, দুইটা সার্কিট ব্যবহার করেছি এই জন্য যে ইলেকট্রনিক জিনিস কখন নষ্ট হয়ে যায় তার ঠিক নাই। যদি এই এসটিসি এসটিসি এক হাজার নষ্ট হয়ে যায় তাহলে আপনার ডাব্লু বারোশো নয় এই সার্কিটটি ব্যাকআপ দেবে ব্যাটারির মাধ্যমে। তবে তাহলে আপনার ডিমটা কোনো নষ্ট হওয়ার ঝুঁকিপূর্ণ থাকবে না। যদি শুধু একটা কন্ট্রোলার দিয়ে একটা কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর তৈরি করা হয় তাহলে কন্ট্রোলারটি নষ্ট হয়ে গেলে আপনার ডিমগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা এই জায়গায় ব্যবহার করেছি একটি রিলে। রিলেটির কাজ হলো আপনার লাইন সেন্সার হয়ে যাবে, অটো কারেন্ট চলে গেলে অটো ব্যাটারি লাইন চালু হয়ে যাবে, কারেন্ট চলে আসলে অটো ব্যাটারি লাইন বন্ধ হয়ে যাবে। এবং আমরা উন্নত মানের একটা অ্যাডাপ্টার ব্যবহার করেছি। আমরা ব্যবহার করেছি সবচেয়ে উন্নত মানের হাই হাইগ্রোমিটার। এখানে একটা কাজ ব্যবহার করেছি যাতে আপনারা ডিমের ভিতরের অবস্থা দেখতে পারেন, মেশিনের ভিতর ডিম কি অবস্থায় আছে। এবং আমাদের মেশিনের ডিমগুলো নষ্ট হবে না এই কারণেই যে নষ্ট হবে না এই জন্য যে আমরা এখানে একটা ওভারহিট ফ্যান ব্যবহার করেছি। আপনার যত তাপমাত্রাই হোক না কা, যদি ওভার তাপমাত্রা হয়ে যায় সাথে সাথে ফ্যানটি চালু হয়ে ভিতরের তাপমাত্রা বের করে দেবে। এবং আমাদের কাজগুলো এত সুন্দরভাবে আমরা ফিটিং করে দিয়েছি, যদি আপনাদের দেখাই তারগুলো দেখেন কি সুন্দরভাবে ফিটিং করে দিয়েছি। এখানে আমরা ডিসি দিয়েছি একটা, এই জায়গায় এসি উন্নত মানের হোল্ডার ব্যবহার করেছি, একটি হলো ফ্যান ব্যবহার করেছি। এখন আমাদের আরো একটি মেশিনের উন্নত মানের গুণ হলো যে এসি ডিসি দুই লাইনে কিন্তু ফ্যান চলবে। আপনার কারেন্ট চলে গেলে ফ্যান বন্ধ হয়ে গেলে শুধু ডিসি বাল্ব চালার কারণে হলো ডিসি বাল্বের নিচে যে ডিমগুলো থাকে ওই ডিমগুলো অতিরিক্ত হিটের কারণে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এই আটা গলে বাল্বটা পড়ে যায়। এজন্য আমরা এমন সিস্টেম করেছি যে কারেন্ট চলে গেলেও ফ্যান চলবে, কারেন্ট থাকাকালীনও ফ্যান চলবে। প্রিয় দর্শক, কথা আর দীর্ঘায়ু করবো না। যারা ইনকিউবেটর নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মেশিনে কিন্তু যত তাপমাত্রায় থাক না কেন একটা ডিমও নষ্ট হবে না। আমাদের কাছে পাবেন হলো, আমাদের কাছে আরো পাবেন ডাব্লিউ তিন হাজার কন্ট্রোলার দিয়ে তৈরি ডবল সার্কিটের ইনকিউবেটর। আমাদের কাছে পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো সকল প্রকার ইনকিউবেটর পাবেন এবং আপনার চাহিদা অনুযায়ী অটো ইনকিউবেটরই তৈরি করে নিতে পারবেন। দর্শক, ভিডিও আর দীর্ঘায়ু করবো না, এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে কোনো এক নতুন প্রতিবেদনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।